ওদের একটা দাবি আছে আমরা খাসির গোস্ত খাবো খাবে রাজশাহীর মোল্লাপাড়া এলাকার আদিবাসী পাড়ায় তিপ্পান্ন বছর ধরে বসবাসের পর উচ্ছেদের মুখে পড়েছেন পাহাড়িয়া সম্প্রদায়ের ১৩টি পরিবার আগামী শুক্রবার খাসি জবাই করে ভোজের আয়োজনের পর রোববারের মধ্যেই ঘর ছাড়তে হবে তাদের ছয়টা পরিবারকে ধরেন টাকা দেওয়া হয়েছে ছ লাখ টাকা করে এখন ওই ছয়টা পরিবারের তো অনেক সদস্য আছে তাই নাকি এখন ওই ছয়টা পরিবারকে সে টাকাটা ভাগ করে নিতে হবে ভাগে ধরেন কেউ এক এক লাখ টাকা করে পাইছে কারো ভাগে হয়েছে কারো ভাগে নাই ধরেন সব কিছু তারা বিক্রি করে দিয়েছে তারপরে নাকি শুনছি যে আইসে নাকি তাদেরকে জোর করা হচ্ছে এখান থেকে তাড়াতাড়ি চলে যাও তোমরা বাড়ি করছো না কেন এরকম বলা হচ্ছে এখন আমরাও তো পরের ঘরে আছি এখন আমরা কি করব এই মাটি এখন যে নিজে নিয়েছে সে আগে খুব মানে জ্বালাইছে এই এখানকার লোককে তার ধরেন বাধ্যগত তারা টাকাটা নিতে হয়েছে এখন ভয়ে কেউ কিছু বলতে পারছে না এখন সবাই এখান থেকে চলে আছে ওর এখন ওর নিজের আনন্দে নিজের স্বার্থে ধরেন এখন খাওয়াতে যাইছে এখন খাওয়াই দেবে এখন সেখানে চলে যাবে ধরে রাজশাহী সিটি কর্পোরেশনের দুই নম্বর ওয়ার্ডের মোল্লাপাড়ায় পাহাড়িয়া সম্প্রদায়ের বসবাস মুক্তিযুদ্ধের পর জমিহীন অবস্থায় এখানে আশ্রয় নিয়েছিল ছয়টি পরিবার তিন প্রজন্মে যা বেড়ে দাঁড়িয়েছে ষোলোটি পরিবারে এখনই জমির মালিকানা দাবি করছেন এলাকার বাসিন্দা সাজ্জাদ তার চাপে ইতিমধ্যেই তিনটি পরিবার ভেঙে চলে গিয়েছেন বাকিদেরও রোববারের মধ্যে সরে যেতে বলা হয়েছে এদিকে শুক্রবার খাসি কেটে ভোজেরও আয়োজন করেছেন জমিটির মালিকানা দাবি করা সাজ্জাদ আলী এই জায়গাটা এটাও আমার ওটাও আমার দুটা জায়গায় আমার আমি কিনছি এখানে ও ছিলেন ওনারা আমাকে আদি দিতেন জায়গার আধি সিস্টেমে করতে পারব কয়েকটা ঘর ছিল যে কয়েকটা ঘর বাড়িয়ে গেল আর হোক আমাকে দুই কাঠা জায়গা কিনতে সেটা আমি কিনে দিলে বলেছিল দু তিন কাঠা জায়গা কিনে বলেছিল আমি তখন পারলাম না কিনে দেওয়া হয় নাই এখন ধরেন এমনটা এদের যে মণ্ডল আছে এ আছে এলাকাবাসী বসে আমাদের সমুদ্র হলো তাদেরকে আমরা টাকা পয়সা দিয়ে পূর্ণ পুনর্ষণ করে দেব কত টাকা দিতে ছিল আমি দিয়েছিলাম তিরিশ লাখ টাকা দিয়েছি তিরিশ লাখ গ্রামের এই সব আশেপাশের লোকগুলা আছে না তো এরা আমাকে বলেছিল ভাই ওরাও চলে গেছে ওরা ওদের মণ্ডল বললো যে আমরা তো চলে গেছি এক জায়গায় ছিলাম এখন বিভিন্ন জায়গায় চলে যাব তা আপনি একটু আমাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিন ওদের একটা দাবি আছে যে আমরা হাসির ব্যস্ত খাবো এ দাও ওদের ইচ্ছা ঠিক আছে খাওয়া খাইও গরিব মানুষ চাইছো যখন কবে কি খাই না খাই সাজ্জাদ আলি প্রথম বসতি স্থাপন করা পাঁচটি পরিবারকে ছয় লাখ টাকা করে মোট 30 লাখ টাকা দিয়েছেন তবে বর্তমান হিসেব অনুযায়ী ষোলোটি পরিবার ও তাদের স্বজন মিলিয়ে কেউ পেয়েছে পঞ্চাশ আবার কেউ বা এক লাখ এই জমিটা বিক্রি হয়নি তখন পরে যে ধরেন যে এই সময়তে এখন বি পিরামলা হয়েছে এখন এখন টাকা দিয়ে হোক যে কোনো হোক তুলে দিছে এখন কতি কতি যাবে এখন বিভিন্ন জায়গাতে যারা জমি যারা যারা জায়গা কিনেছে তারা সেখানে যাবে লাখ টাকা করে সবাই না পায়নি দুই তখন কার কাছে তখন বলবো কার কাছে আমরা যার কাছে গেলাম সেই হচ্ছে আমাদের ধরেন কেউ নাই যার কাছে সে বলছে আমার হাতে ক্ষমতা নেই তাহলে আমরা কার কাছে যেয়ে যাব। আমাদের পক্ষে আমরা লোক পাইলাম না বলার মতন

ওই কিন্তু এগুলো দেখাশোনা করে ওই যে গোটাই নিচুর বাগান ওই ধুবা ছিল হিন্দু তারপরে ওই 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 লোক বলে লোকই মানে আর ওর পিছনে পিছনে যে লোক এখন তাড়াইছে ওই জাত খালোর পিছনে পিছনে ঘুরতো দেখতাম আমরা আমরা কি জানি না যে যে এগুলো ওই কিনছে না লিচ্ছে এটা তো আমরা জানি না ওই যে চার মাস আগে বলছে যে এই জায়গা তো আমরা এখন কিনেছি আমাদেরকে উঠতে হবে তো বলছে আমাদের জমি জায়গা নাই ক্ষতি না আমরা কোথায় যাব আমরা বলছে না আমি কিনেছি আমার কিনা জায়গাতে তো রাখবো না কাউকে তবে বর্তমান হিসেব অনুযায়ী ষোলোটি পরিবার ও তাদের স্বজন মিলিয়ে কেউ পেয়েছে পঞ্চাশ হাজার আবার কেউ বা এক লাখ এই অর্থে নতুন বাড়ি করা সম্ভব নয় বলছেন তারা গর্ভবতী নারী শিক্ষার্থী সহ পরিবারগুলো এখন অনিশ্চয়তার মধ্য দিয়ে দিন কাটাচ্ছে তিপ্পান্ন বছর ধরে বসবাসের পর হঠাৎ এ উচ্ছেদ প্রক্রিয়ায় বিপাকে পড়েছেন আদিবাসী পাড়ার মানুষ কোথায় যাবেন কিভাবে নতুন আশ্রয় করবেন সে প্রশ্নে অন্ধকারে তারা